ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। আল্লাহ বলে, আমি তোমাদেরকে হুকুম দিলাম, আমি তোমাদেরকে নির্দেশ দিলাম, আমি তোমাদেরকে অর্ডার করলাম, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যাহ, একমাত্র আমি আল্লাহ তাআলার দাসত্ব করবা, একমাত্র আমি আল্লাহ পাকের গোলামি করবা, সিজদা করবা তো আমি আল্লাহকে করবা, মাথা ঝুঁকাইবা তো আমি আল্লাহর কাছে ঝুঁকাইবা, দুনিয়ার কারো ইবাদত, কারো দাসত্ব, কারো গোলামি করা যাবে না। এই হুকুমের পরেই আল্লাহ তাআলা বলতেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং তোমরা তোমাদের পিতা এবং মাতাদের সাথে ইহসান করবা। কি করবা? ইহসান করবা। ইহসান কাকে বলে? ইহসান কাকে বলে? আপনি আমার কাছে ৫,০০০ টাকা পান, এই ৫,০০০ টাকা আপনি ফেরত নেওয়ার নাম হইল ইনসাফ। ৫,০০০ টাকাই ফেরত আমি দিব, আপনিও নিবেন, এটা ইনসাফ। এটা কি ইনসাফ? আপনি চিন্তা করছেন মসজিদের ইমাম সাহেব আমাদেরই তো বাড়ির ইমাম, হুজুর আপনার ৫,০০০ দেওয়া লাগবে না, আপনি ৫০০ টাকা দিয়ে নাস্তা কইরেন, আপনি আমাকে ৪,৫০০ টাকা দিয়েন, এই ৫০০ টাকা নেন নাই, এইটা হলো ইহসান করা, দয়া করা। আল্লাহ বলতেছেন মা বাবার সাথে ইনসাফ না, ইনসাফ হইল সেইটা মা বাবা যেই হক তোমার আদায় করছে, তুমিও মা বাবার সেই সমপরিমাণ হক আদায় করবা, এটার নাম ইনসাফ। আল্লাহ বলে মা বাবার সাথে ইনসাফ নয়, মা বাবার সাথে ইহসান করবা, অর্থাৎ মা বাবা তোমাকে যা দিয়েছেন তুমি তার থেকেও বেশি মা বাবাকে দেওয়ার প্রচেষ্টা রাখতে হবে, এর নাম ইহসান। এরপর আল্লাহ বলতেছেন ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার, খবরদার তাদের সাথে তাকব্বরি করবা না, তাদের সাথে শিক্ষার অহংকার দেখাইবা না, তাদের সাথে টাকা পয়সার গরম দেখাইবা না। অনেক ছেলে সন্তান দেখা যায় মা বাবা কষ্ট করে লেখাপড়ার শিক্ষা দেয়, এরপরে দেখা যায় ওই সন্তানগুলো মা বাবার সাথে শুদ্ধ ভাষায় কথা বলে, যেই কথাগুলো মা বাবার বুঝতে কষ্ট হয়। এজন্য মায়ের সাথে কথা বলতে হবে মায়ের ভাষায়, মা যেইভাবে কথা বললে বুঝে আপনাকেও সেই ভাষায় কথা বলতে হবে। আপনি শহরে থেকে শিক্ষিত ভাষা শিখছেন, শুদ্ধ ভাষা শিখছেন, মা তো শুদ্ধ ভাষা বুঝে না, ওই শুদ্ধ ভাষা বইরা মায়ের কষ্ট দেওয়া যাবে না, এটা মার সাথে বেয়াদবি, বুঝেন নাই? এরপর আল্লাহ বলতেছেন ফালা তাকুল্লাহুমা উফিন, এমন বাচন ভঙ্গি, এমন শব্দ মায়ের সাথে ব্যবহার করবা না যেন মা তোমার উফ শব্দটা ব্যবহার করে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জানতে চাই আমার কাছে বেশি হকদার কে? হুজুর বলেন না, আমার মা বেশি হকদার নাকি আমার বাবা? আপনারা জানেন পয়গম্বর তিনবার বলছেন মায়ের কথা, চতুর্থবারে বলছেন বাবার কথা। বাবার মর্যাদা দিছে এক গুণ, বাকি মায়ের মর্যাদা দিছে আল্লাহর হাবিব তিন গুণ। ঠিক না ঠিক? এই তিন গুণ দেওয়ার কারণ কেন? তিন গুণ কেন দিলেন? মুহাদ্দিসিন কেরাম তিনটা কারণ ব্যক্ত করে বলেন, তিনটা কারণে মায়ের মর্যাদা আল্লাহ তাআলা বাবার থেকে বেশি দিছেন। এক নাম্বার, আমার মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে অক্লান্ত পরিশ্রম করছেন আমার মা, যেইটা দুনিয়ার কোনো বাবা করা সম্ভব না। এক নাম্বার কষ্ট মা বেশি করলেন। দুই নাম্বার কষ্ট, প্রসব বেদনা মায়ে এমন সবাই সয় দুনিয়ার কোন সন্তান ওই প্রসব বেদনা দুনিয়ার কোন বাবা ওই প্রসব বেদনা সইতে পারবে না, ওই কষ্ট কোনোদিন অনুভব করতে পারবে না। দুই নাম্বার কারণ। তিন নাম্বার কারণ, একজন মা সন্তানের 18 থেকে 2 বছর সন্তানের নিজের স্তনের দুধ আমার মা দান করছেন, এইটা কোনোদিন কোনো পুরুষের দ্বারা সম্ভব না। মায়ের কান্দন যাবৎ জীবন, 2-4 মাস বইনের কান্দন রে, ওরে ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভে ধারণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ঠিক কিনা বলেন? 10 মাস ও 10 দিন মায়ে গর্ভে দিছেন ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। ঠিক না ঠিক? মায়ের সাথে আল্লাহ এমন একটা কানেকশন লাগা দিছে, মায়ের নাভির সাথে দুনিয়ার কোনো খাদ্য আমার জন্য উপযুক্ত ছিল না। আমি মায়ের রক্তগুলো খাইয়া খাইয়া মুখ দিয়াও মালিকে খাওয়াই নাই। কেন খাওয়াই নাই ভিন্ন কথা, আমার মালিক যেন বান্দার তোর মুখটা না পাক না হয়, এই জন্য নাভি থেকে নাভির কানেকশন করাইয়া নাভি দিয়া আল্লাহ খাওয়াইছেন। কারণ বান্দা দুনিয়ায় যাওয়ার পরে তুই ওই জবান দিয়া তোর মায়ের ডাকলে পরে তোর মার ভালো লাগে। ও সন্তান, দুনিয়ায় যাওয়ার পরে দলের লিডারে রাখলে, নেতারে ডাকলে নেতার ভালো লাগে। আমি আল্লাহর জবানটারে এই জন্য পবিত্র রাখলাম, দুনিয়ায় যাওয়ার পরে তোর ওই জবান দিয়া আমি মালিকের বান্দা একটু বেশি বেশি ডাকি, এই জন্য আল্লাহ জবানটারে পবিত্র রাখছেন।
ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ে বুকের দুগ্ধ দিয়া। ঠিক না বেটি? আমারও প্রসবের কালে বুক ভেসে যায় নয়ন জলে রে, ওমা সন্তানের লইয়া কোলে ভুলে প্রসব বেদনা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভে ধারণী মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ঠিক কিনা বলেন? আল্লাহ, ওই মায়ের মর্যাদা শুধু মায়ের। এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের মর্যাদা তিনটা গুণ বেশি দিছে, যে এই তিনটা কষ্ট দুনিয়ার কোন পুরুষ বুঝবে না, দুনিয়ার কোন পুরুষ এই অনুভব করতে পারবে না। ও সন্তান, এই জন্য মায়ের বেশি বেশি ভালোবাসা দিবা, মায়ের দিকে বেশি বেশি তাকাইবা। আজকে আলোচ্য হাদিসের মধ্যে আরেকটা হাদিস আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করতেছেন, মিশকাত শরীফের হাদিস। ক্বালা রিদার রাব্বি মা মিন ওয়ালিদিন বাররিন ইল্লা ওয়ালিদাইহি নাযরা রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাযরাতিন হাজ্জাতান মাবরুরা। মিশকাত শরীফের মধ্যে আল্লাহর হাবিব বলতেছেন, ও সাহাবীরা, হাসরের ময়দানে অনেক সন্তান আপনি আর আমি দেখব, অনেক কবুল হজের সওয়াব আমল নামায় দেখা যায়। আল্লাহ তাআলার কাছে আরজি জানাইবো আপনি আর আমি, মালিক গো, জীবনে মক্কা যাওয়ার সুযোগ দেন নাই, হজ জীবনে করতে পারি নাই, আল্লাহ এই হজের সওয়াব কেমনে আসলো? এবার আল্লাহর ফেরেশতাকে আল্লাহ বলবো, ও ফেরেশতা, এই হজের সওয়াব বান্দার আমল নামায় কিভাবে আসলো? ফেরেশতা বলবে, মালিক রে, আপনার পয়গম্বর দুনিয়ায় শুনে আসছে, যদি মা বাবার দিকে কোন ছেলে সন্তান নেই এক নজরে, মায়ার নজরে, ভালোবাসার নজরে একবার তাকায়, আপনি আল্লাহ ওই বান্দা বান্দির আমল নামায় একটা কবুল হজের সওয়াব লিখে দিবেন বলে ঘোষণা করছিলেন। মালিক রে, দুনিয়ার মধ্যে কিছু বান্দারা আপনার এমন ছিল, মা বাবাকে বেজার করে নাই, মা বাবারে কোনোদিন কষ্ট দেয় নাই। ও মালিক, যতবার ওই বান্দা ভালোবাসার নজর দিয়া মা বাবার চেহারার দিকে তাকাইছে, আপনার হাবিবের ঘোষণা অনুযায়ী আমরা ততগুলো কবুল হজের সওয়াব বান্দা বান্দির আমল নামায় উঠে দিছি। সুবহানাল্লাহ। এবার পয়গম্বর বলেন, ও সাহাবীরা, সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি দৈনিক 100 বার তাকায় তাহলে আমার মালিক 100 বার কি 100 কবুল হজের সওয়াব দিবে নাকি? আল্লাহর হাবিব বলতেছেন, ক্বালা নাআম, আল্লাহু আকবার ওয়া আতয়াবু। আল্লাহর শপথ করে বলি, যদি দৈনিক তুমি যতবার মা বাবার চেহারার দিকে ভালোবাসার নজরে, মায়ার নজরে তাকাইবা, আমার আল্লাহ ততবার তোমার আমল নামায় কবুল হজের সওয়াব লিখে দিবে। এর ফলে বাইজিদের কোলে তুলে হাত তুলে মা বলে, বাইজিদকে ওলি বানাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। ঠিক না বে ঠিক? দুনিয়ায় যা কিছু হন না কেন, কোনো কিছু মায়ের দোয়া ব্যতি রেখে কেউ হইতে পারে? হ্যাঁ, আমি যেই দিন পরীক্ষা দিব, মায়ের কাছে বললাম, মা দোয়া করিয়েন, আগামীকাল আমার বার্ষিক পরীক্ষা শুরু হয়ে যাবে। মায় দেখি ওই দিন রাতে, পরীক্ষার দিন রাতে আমি ওঠার আগে মা নামাজের মুসাল্লায় বসিয়ে গেছে। তাহাজ্জুদের মুসাল্লায় মায় মালিকের সঙ্গে কথা বলে, সন্তানের পক্ষ হয়ে আল্লাহর কাছে আরজি জানায়। আল্লাহর হাবিব বলতেছেন, ওয়া আনিন নবী আলাইহিস সালাম, ইন্নাল আবদা লা ইয়ামুতু ওয়াহিদান আও আহাদুহুমা ওয়া ইন্না সালাসাতু দাওয়াতিন মুস্তাজাবাতুল লা শাক্কা ফীহিন দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদি। আল্লাহর হাবিব বলেন, তিনজন ব্যক্তির দোয়া আল্লাহ তাআলার আদালতে সরাসরি পৌঁছা যায়। কয়জন? তিনজন। এক নম্বরে সালাসাতু দাওয়াতিন মুস্তাজাবুন, যারা আল্লাহর পথে দাওয়াতের জন্য বের হয়, আল্লাহ তাআলা বলেন তাদের ওই মুসাফিরদের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। দুই নম্বরে ওয়া দাওয়াতুল মাজলুম, যারা মাজলুম দুনিয়ার লাইনে যাদেরকে বিনা অপরাধে বিনা দোষে জেলখানার মধ্যে বইরা রাখে, এরা মাজলুম। এরা কি মাজলুম বলে? এই রকমের নির্যাতিত মাজলুমদের দোয়া আল্লাহ তাআলা কবুল করে, আসমানে উঠে নাই, কোনো পর্দা থাকে না। তিন নম্বরে আল্লাহর হাবিব জানা দেয়, ওয়া দাওয়াতুল মুসাফিরি ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদি, মা বাবা যখন সন্তানের জন্য দোয়া করে, আমার আল্লাহর আদালতে বিনা পর্দায় ওই দোয়া পৌঁছে যায়। তো দেখলাম মা আল্লাহ তাআলার কাছে বলতেছে, মালিক রে, আগামীকাল আমার সন্তানের পরীক্ষা। এবার মায় দোয়া করে, ওই মায়ের দোয়ার ফসলের কারণে আজকে আল্লাহ তাআলা এক একজনকে এক এক জায়গায় প্রতিষ্ঠিত করছে। যখন মাদ্রাসায় পড়তাম, বাড়িতে যখন আসতাম, মাদ্রাসায় পড়ার কারণে দেখতাম অনেক তো ঘুম হইত না। তো বাড়িতে আসার পরে দেখতাম আব্বাই আমার আগে উঠে যাইত। আব্বাই ওঠার পরে দেখতাম তিনি নামাজের মুসাল্লা বিছায় তারপরে দোয়া করতেছেন, মালিক রে, আলেম তো হইতে পারি নাই, আলেমের পিতা না বানাইয়া মালিক আপনার কবরে নিয়েন না। ওই মা বাবার দোয়ার কারণে আল্লাহ পথে নিয়ে আসে। আপনিও দুনিয়ায় যাই হইছেন, মা বাবার দোয়া ছাড়া কিছুই হইতে। আপনারা জানেন জগৎ বিখ্যাত একজন ওলি,
এই বক্সের মেশিনটার সুইচ অফ করে বা একদম উপরে ছোট মেশিনটার সুইচ অফ করে।
আল্লাহ, জগৎ বিখ্যাত একজন ওলি, আপনারা নাম জানেন কি? বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি। এর বড় কোনো জ্ঞান গরিমা ছিল না, বড় কোনো ব্যক্তি ছিল না, কিন্তু মায়ের দোয়ার কারণে তারা আল্লাহ তাআলা তার সম্মান এমন বাড়ান বাড়াইছে, সমস্ত ওলামায়ে কেরাম বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহির কথা দোয়া সহকারে স্মরণ করে। ঠিক না ভাই? ঠিক। কি ফজিলত! শুধু একটা ছোট্ট আমলের কারণে আল্লাহ কবুল করছে। বাইজিদের মা রাত্রিবেলায় ডাক দিছে, বাইজিদ আমার জন্য একটা গ্লাস পানি নিয়ে আসো। রাত্রিবেলায় বাইজিদ রহমাতুল্লাহ আলাইহি পানি আনার জন্য একটু বাড়ির আঙিনায় গেলেন। পানি নিয়ে আসিয়া দেখে বাইজিদের মা ঘুমায় গেছে। চিন্তা করছে, এখন যদি মায়ের ডাকি, মা অসুস্থ শরীরে যদি আমার ডাকে সাড়া দিয়া উঠে হয়তো মাই কষ্ট নিবে। না না, মায়ের কষ্ট দেয়া যাবে না। এই মনে করিয়া বাইজিদ পানির গ্লাস হাতে নিয়ে সারা রাত দাঁড়ায় দেয়। মুয়াজ্জিন যখন ফজর সালাতের আজান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, অমনি বাইজিদের মায়ের ঘুম ভাঙে। তাকায় দেখে বাইজিদের চোখ লাল বর্ণ হয়ে গেছে। ডাক দিছে, ও বাইজিদ, তুমি কি ঘুমাও নাই? বাইজিদ রহমাতুল্লাহ আলাইহি বলেন, মা, আইসিয়া দেখছি আপনি ঘুমায় গেছেন, মনে করছিলাম ডাকলে আপনার কষ্ট হবে, এই জন্য মা আমি কষ্ট করিয়া হলেও দাঁড়ায় আছি, জানে আপনি রাতে উঠি আমাকে ডাকতে না হয়, এই জন্য আমি দাঁড়ায় রয়েছি। বাইজিদের মায়ের বুকের মধ্যে নিয়ে একটা দোয়া দিয়া দিছিলেন, ও বাইজিদ, আমি মায়ের জন্য যে ত্যাগটুকুন স্বীকার করলা, আমি দোয়া করি আল্লাহ তাআলা তোমার নাম বিশ্ব মাঝে ছড়া দিক। আল্লাহ এমন কবুল করছে যে বাইজিদের নাম গোটা বিশ্বের মধ্যে আল্লাহ আলোচিত করিয়া দেয়। হ্যাঁ, বহু মানুষ আপনারা খোঁজ নিয়ে দেখেন, এলাকার মধ্যেও পাবেন, অনেকে মায়ের দোয়ার কারণে উপরে উঠছে, অনেকে মা বাবার বদদোয়ার কারণে ধ্বংস হয়ে গেছে। আছে না নাই? মা বাবার আঘাত করার কারণে আমি প্রায় সময় বলি, Patuakhali Gabua bus stand, Patuakhali to Pagla এই হাইওয়ের মধ্যখানে গাবুয়া বাস স্ট্যান্ড নামে ওখানে একটা আছে, কোমরের নিচ পর্যন্ত নাই। ওখানে লোকেরা বলছে, হুজুর কোনো অপরাধ নাই, শুধু একদিন মায়ের লাথি মারছিল একটা। এই মায়ের লাথি মারার কারণে প্রথমে পায়ে পছন্দ ধরছে, পা কাটতে হইছে, হাঁটু পর্যন্ত পচন চলে আসছে, কাটতে কাটতে কোমরের নিচ পর্যন্ত এখন নাই, ব্যানে সরিয়ে সরিয়ে মানুষের দ্বারে ভিক্ষা করিয়া এখন জীবন চালায়। ভালো ছিল, সব শেষ। তাহলে মায়ের বদদোয়া এইটা যেমন কাজে লাগে, মায়ের দোয়াটাও তোমার আমার জন্য তেমনি কাজে লাগে, ঠিক না বা ঠিক? এই জন্য সমাজের মধ্যে কখনো মায়ের বিচ্ছিন্ন করবেন না। অনেক পরিবারে এমন দেখা যায়, সন্তানগুলো জুদা হওয়ার পরে মা বাবারে এক বড় ভাই খাওয়ায় মায়েরে, মাঝা ভাই খাওয়ায় বাবারে, আছে না? না, এরকম করবেন না। যদি জুদাও হয়ে যান, আর যদি মা বাবাকে খাওয়ান একসাথে খাওয়াইবেন, বড় ভাই খাওয়ালে মা বাবা একসাথে খাওয়াবেন। কারণ কি, আপনি যখন ছোট ছিলেন, আমি যখন ছোট ছিলাম, মায় কোনোদিন বাবাই একজনারে খাওয়াইছে, মা একজনারে খাওয়াইছে, এমনটা মায় করে নাই, বরং মা সবাইরে বসায়া তারপরে নিজে খাওয়াইছে, পৃথক করে নাই, ঠিক না বে ঠিক? এটা শুধু মানুষের কথা কেন বলবেন, একটা মুরগির মধ্যেও আপনি তাকায় দেখেন এই খাসলাত আছে, এক সন্তান আরে পাখনার বাইরে রাখে, এক সন্তান দেখা যায় গিন্নি মুরগি আছে না, গিন্নি মুরগি গেডিতে রং থাকে না, কেউ এরকমের, কেউ কালো বর্ণের, কেউ লাল বর্ণের, কেউ বিভিন্ন ডিসকালারের, কিন্তু মা কি কখনো একজনের পাখনার বাইরে রাখছে আর একজনের ভিতরে রাখছে, এরকম হয়েছে? হয় নাই। বরং মা যে যেই কালারের যে ঢালচেরি হোক না কেন, মা সবাই একসাথে বুকের মধ্যে নিয়ে তারপরে নিজের শরীরটাকে বৃষ্টির মধ্যে ভিজে সন্তানদেরকে বৃষ্টির থেকে বাঁচাইছে, ঠিক না বা ঠিক? তাহলে ওই মায়ের কেমনে কইরা এক ভাই দাও বড় ভাইয়ের দ্বারে দাও মায়েরে, মাজ্জা ভাইয়ের দ্বারে দাও বাবারে, এমনটা করিও না। মা বাবার সুখ স্বামী স্ত্রীর এই বন্ধনটারে ছিন্ন করা যাবে না, একসাথে খাওয়াও, কারণ এমন একটা বয়সে মা বাবা উপনীত হয়ে যায়, সব কথা সন্তানদের সাথেও বলতে পারে না, পুত্রবধূদের সাথেও বলতে পারে না। তখন ওই শেষ বেলায় একজন আর একজন আর ভরসা হয়ে যায়। তুমি যদি দুইজনের দুই ঘরে দিয়ে দাও, দুইজন দুজনের সাথে কুশল বিনিময়ের তেমন সুযোগ পায় না, খাবারও একজনে ভালো খায় একজনে খারাপ খায়, এইটা স্বামীর জন্য স্ত্রীরও মন কান্দে কি কান্দে না?
এজন্য ভাই, তাদেরকে আলাদা করবেন না যতদিন তারা দুনিয়ায় থাকবে, জীবিত থাকবে। উভয় যদি জীবিত থাকে কেউ আলাদা করবেন না। যদি আপনারাও জুদা হয়ে যান তাদেরকে জুদা করবেন না, একই সাথে রাখার চেষ্টা করবেন। যতটুকু কথা হইল আল্লাহ তাআলা আমাদের বুঝার মানার তৌফিক দান করুন, করেন আমিন। মা বাবার সেবা শুশ্রূষা করে মা বাবার বাধ্যগত সন্তান হয়ে আমাদের সবাইকে জীবন পরিচালনা করার তৌফিক দান করুন, করেন আমিন। যাদের মা বাবা দুনিয়ায় নাই আল্লাহ তাআলা ওই মা বাবার কবরগুলো জান্নাতের বাগান বানায় দেখ, করেন আমিন। দুনিয়ায় যারা এখনো জীবিত আছে আল্লাহ তাআলা আমাদের সবাইকে মা বাবার সেবা শুশ্রূষা ঠিক মতো তদারকি করার তৌফিক দান করুক, করেন আমিন।